জেগেছে রে জেগেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে নেতাকর্মীদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে সাতক্ষীরায় সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার ষোলো জুলাই বিকেল পাঁচটায় সাতক্ষীরা শহরের খোলা রোড মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদকারীরা টাওয়ারে আগুন জ্বালিয়ে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে কর্মসূচির স্থান উত্তপ্ত করে তোলে। স্লোগানে মুখর ছিল কর্মসূচি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, গোপালগঞ্জের হামলার জবাব চাই, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক,
আওয়ামী লীগের ঠাঁই নাই সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় অন্যায়ের ঠাঁই নাই। এসব স্লোগানে সড়ক জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভের তীব্র বার্তা।
তুলি আন্দোলন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
এই সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা আহ্বায়ক মোহাম্মদ আরাফাত রহমান, সাবেক মুখপাত্র মোহিনী তাবাসসুম এবং নেতাকর্মী নাইম বাবু, রাহাত রাজা, আলিফ মাহফুজ, নূর আনসার আলী, আব্দুল আজিজ, আবু হাসান প্রমুখ।
আমরা ঠিক এগারোটার সময় ইনশাল্লাহ এই আসিফ চত্বরে অবস্থান করব। এখান থেকে আমরা মিছিল নিয়ে সেই সিবি হাসপাতালে যাব, যেখানে চব্বিশে জুলাইতে আমাদের উপরে বর্বর হামলা করেছিল সাতক্ষীরার স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ।
এই সময় বক্তারা বলেন, প্রশাসনের নীরবতা এবং অবহেলা ছাড়া গোপালগঞ্জে এমন হামলা সম্ভব হতো না। এই হামলার পেছনে থাকা সকল দোষীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
নির্দিষ্ট সময় আগে উপস্থিত হই এই কামনা করে আজকের
এ সময় তারা আরো বলেন, বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ আজ ঐক্যবদ্ধ। রাষ্ট্রযন্ত্রের অন্যায়, নিপীড়ন ও ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রাজপথে আছি এবং থাকব।
লীগের ঠাঁই নাই সোনার বাংলায়। এই একটা একটা লীগ ধর। ষোলোই জুলাই।
সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।